সবাইকে দেখো রাধে রাধে উঠে পড়েছে, রাধে রাধে ঘুম থেকে উঠে পড়েছে এখন। বাবা সবাইকে বলো গুড মর্নিং, বড়দিনের অনেক অনেক শুভেচ্ছা। কালকে তিলক দিয়ে দিয়েছি, দেখো এখনো রয়েছে। সোনামা উঠে পড়েছে, সোনামাকে এখন সকালের ডিউটি করাতে হবে। শুভ সকাল সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমরাও আছি মোটামুটি ভালোই। সোনামা উঠে পড়েছে, দেখতেই পাচ্ছ অনেকটা বেলা হয়ে গেছে। সকালে অনেক কাজ বাজ হয়ে গেছে, বুঝতে পারছো আজকে কত কাজ বাজ। কালকে একটা অনুষ্ঠান হয়ে গেল বাড়িতে। ওরে বাবারে কত আলসি, দেখেছো দেখেছো কত আলসি। এখনো তিলক রয়েছে, তিলক কাটা রয়ে গেছে। তো চলো সোনামাকে তাড়াতাড়ি করে ফ্রেশ করাবো, ব্যায়াম করাবো আর হচ্ছে খাওয়াবো। অনেক কাজ বাকি আছে এখনো পর্যন্ত, তারপর রান্না বাড়া আছে, আর সকাল সকাল পুজো পার্বণ সব কিছু হয়ে গেছে। তো চলো আজকে ভিডিওটা দেখতে থাকো, আশা করি খুবই ভালো লাগবে।
তো দেখো সোনামাকে তো খাওয়ানো দাওয়ানো হলো। রোদ কিন্তু উঠেছে প্রচুর আজকে, কিন্তু আমাদের বাড়িতে রোদ নেই তেমন, ছায়া। ওদিকে গিয়ে সোনামাকে বাইরে উঠানের মধ্যে যেখানে যেখানে রোদ আছে সেখানে একটু বসিয়ে রাখলাম। তো এখন তো সোনামা বাইরে আছে, জানলাটা বন্ধ করে দিলাম, কারণ দেখো ওই যে খাটের ওই সাইডে নাহলে একটা ডিসকালার হয়ে যাবে রোদ পেতে পেতে। এদিকে তো রান্না বসিয়ে দিয়েছি। তো দেখো এই যে কালকে দুপুরে ডাল রান্না হয়েছিল রান্নাঘরে, ডাল রয়েছে কতগুলো। তো ডাল টাল আর কিছু রান্না করবো না, এদিকে মাছ বসিয়ে দিয়েছি, আলু বেগুন দিয়ে মাছ রান্না করব।
আর দেখো এদিকে তো মাছের তরকারি বললাম যে মাছের তরকারি রান্না করব আলু বেগুন দিয়ে। আর এখানে একটু তেল রয়েছে মাছের, তো এখানে কাঁচা লঙ্কা পেঁয়াজ কেটে নিয়েছি, একটু বেগুন এরকম করে টুকরো টুকরো করে কেটে নিয়েছি, এটা একটু ভাজবো এখন, ঠিক আছে। তো তরকারিতে তো আমি ঝোল দিয়ে দিয়েছিলাম, দেখো এখন এইখানে ফুটতে দিয়েছি গামলাতে যাতে তাড়াতাড়ি হয়। আর এখন এখানে আমি এই যে মাছের তেলটা ভেজে নেব, এভাবে না করলে হবে না, সোনামা রয়েছে, সোনামাকে স্নান সব কিছু করাতে হবে, তার জন্য তাড়াতাড়ি করা কথা। রান্না প্রায় কমপ্লিট দিকে এখন ভাত বসিয়ে দিয়েছি, মাছের তরকারি, মাছের তেল ভাজা হয়ে গেছে। আর এদিকে এখন এই যে গরুর খাবার বসিয়ে দিলাম, জাল ধরিয়ে দিয়েছি গরুর খাবারে। ডাক্তার নার্স সিস্টার সবাই আসছে এখানে, সোনামাকে জল খাওয়াচ্ছে সিরিজ দিয়ে, ওষুধ খাওয়ানোর সিরিজ। মানে বাসন কোসন সবগুলো ধুয়ে রাখা হয়েছে। তো দেখো বাড়িঘর একদমই ফাঁকা, সবাই চলে গেল, খাওয়া দাওয়া হয়ে গেছে রান্না বাড়া। সোনামা খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছে, বিকেল হয়ে গেছে এখন, আমি ওই মাত্র খেলাম, খেয়ে দিয়ে উঠানটা ঝাড় দিলাম শুধু। আজকে দেখো ঠাকুরের বাসন এখনো পর্যন্ত অনেক কয়টা রয়ে গেছে, এগুলো এখন মাজবো। আর ভিডিওটা কালকে তো আমি এডিট করতে পারিনি, শরীরটা খুবই খারাপ ছিল, বুঝতেই পারছো সারাদিন কত ব্যস্ত রাত পর্যন্ত, তার জন্য রাত্রে আর ভিডিওটা এডিট করতে পারিনি। তার জন্য আজকে কোনো রকম করে এডিট করে পোস্ট করেছি, এখন আপলোড হচ্ছে 72% দেখলাম, তার জন্য আবার ভিডিও করা যাচ্ছে না, একটা মোবাইল দিয়েই যেহেতু সব কিছু। তো ওই যে বাসন কটা এখন ধুতে হবে।
বাবা বাবা, ওই যে বাবা যে, ওই সোনা বাসুটা কোথায়? সোনা বাসুটা কোথায়? ওই সোনা বাসুটা কোথায় দিয়ে? ওই যে বাবা যে, ওই যে বাবা যে, সোনা বাসুটা মুখ খুশি মুখ, ওরে বাবা রে, কত আছি, কোথায় চলে যাচ্ছে? ওই তো, ওই দেখো, এই দেখো।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো এখন বাজে রাত 10:30। এখন আজকে হচ্ছে মঙ্গলবার। কালকের ভিডিওটা আমি শেষ করতে পারিনি, বিকেল পর্যন্ত ছিল, তাই আজকে শেষ করার জন্য কিছু কথা তোমাদের শেয়ার করতে চাইছি। তো তোমরা দেখতেই পেলে ইস্কন মন্দির থেকে আমি মালা এনেছি, জপমালা এনেছি। তো আমি তো একদমই নতুন, নিয়ম আচার কিছু জানি না, ভুল ত্রুটি হলে ভগবান যেন আমাকে ক্ষমা করে, তোমরা আমাকে ক্ষমা করে দিও। কিছু ভুল ত্রুটি হলে তোমরা আমাকে অবশ্যই বলবে, এটাই আশা রাখবো। আর হচ্ছে যেটা বলতে চাইছি আর কি, জপমালা এনেছি। তোমরা তো জানোই যে আগে থেকে আমি কীর্তন করি, কীর্তন করতাম সব সময় প্রায়। ভিডিওতে অনেকবার দেখেছো কীর্তন, তোমাদের অনেক ভালো লেগেছে বলেছো কমেন্টে। তো এমনিতে তো সবসময় কীর্তন করি, ভালো লাগলেও খারাপ লাগলেও এটা একটা মানে মনের থেকে আসতো, ভালোবাসতাম তাই করতাম। তো এক দিদিভাই বলেছিল, সুতপা দিদিভাই, সুতপা চক্রবর্তী আমাকে মনের জোর দিয়েছে, তুমি কীর্তন করো, জপ করো, কৃষ্ণ নাম জপ করো 108 বার। তো তাই ইস্কন মন্দির থেকে গোপুসোনাকে আনা। মনটা চেয়েছে খুবই, মনটা না চাইলে কি আর হতো, মনটা খুবই চেয়েছে। মানে যতই তুমি একটা জিনিস মন থেকে ভালোবাসো, তবুও একজন মানে সাহস দেওয়ার জন্য পথ প্রদর্শক লাগে কিন্তু, তাই না? তো সেই আমার সেটা হলো দিদিভাই, সুতপা দিদিভাই আমাকে অনেকটা সাহস জুগিয়েছে, জোর দিয়েছে যে তুমি কৃষ্ণ নাম করো, জপ করো, তোমার খুব ভালো হবে। তো সে সব শুনে খুবই মনের মধ্যে জোর পেয়েছি। আর ব্যাঙ্গালোরে গিয়ে হচ্ছে ইস্কন মন্দিরেও গেলাম, তোমরা দেখতেই পেয়েছো। সেখান থেকে মন থেকে গোপুসোনাকে নিয়ে আসলাম, বাড়িতে প্রতিষ্ঠা হলো, সব কিছুই দেখতেই পেয়েছো। আর জপমালা এনেছি আজকে, তোমাদেরকে দেখিয়ে দিলাম। এটা হচ্ছে নিম কাঠের জপমালা। তো সেটা দিয়ে আমি চেষ্টা করছি, ঈশ্বর যেন আমাকে শক্তি দেন প্রতিদিন কন্টিনিউ করার জন্য। সবচেয়ে কৃতজ্ঞ আমি সুতপা দিদিভাইয়ের কাছে আমার মনে এতটা জোর দেওয়ার জন্য। তুমি প্রতিদিন আমাকে এত সুন্দর করে বলো, আমি অনেক জোর পাই, অনেক মানে মনের মধ্যে এসে পাই। কীভাবে বোঝাবো বুঝতে পারছি না, তোমরা হয়তো বুঝতেই পারছো মনের ব্যাপারটা। তো কি আর বলবো, ধন্যবাদ দিয়ে ছোট করতে চাই না কাউকেই। তোমরা অনেক অনেক ভালোবাসা দিয়েছো, অনেক সাপোর্ট করেছো, এখনও করছো, পাশে থেকো সবাই, সবার পাশে আমিও থাকার চেষ্টা করব। সব কিছুর মধ্যেও আমি কিন্তু সবার পাশে থাকার চেষ্টা করি। তো তোমরাও এভাবে আমার সোনামাকে আশীর্বাদ করো। তোমরা দেখতেই পাচ্ছ তোমাদের আশীর্বাদ, গোপু সোনার আশীর্বাদের ফল, সোনামা কত সুন্দর ইমপ্রুভমেন্ট করছে। তো ঠিক আছে, একদিনে তো এত কথা বলা যাবে না, আস্তে আস্তে সব শেয়ার করব। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। আর সোনামাকে আশীর্বাদ করো। বাস, টাটা।